এর মধ্যে একটা ছাগলের তিন নম্বর বাচ্চা একটা আছে, যার নাম হলো রবিউল ইসলাম নয়ন, নিজেকে নেতা বলে দাবি করে, ইসলামের বিরুদ্ধে স্লোগান দেওয়া শুরু করেছে যে এই যে ইসলামী আন্দোলনের যিনি পীর, পীর সাহেব চরমোনাই, তার বিরুদ্ধে তিনি স্লোগান দিয়েছেন যে নিশা খায় পীর সাহেব চরমোনাই, মিথ্যা বলে নিশা খায় পীর সাহেব চরমোনাই, আলেমদের বিরুদ্ধে রাজাকার বলে বলে স্লোগান দেওয়া শুরু করেছে। স্বৈরাচার আওয়ামী লীগের আমলে যে স্লোগানগুলো শুনিনি তার চেয়ে বেশি স্লোগান এই সমস্ত নেতার মুখে আমরা শুনতেছি। কথা কন না কা? একটা কথা বলতে চাই, আলেম ওলামাদের রাজাকার বলে এক দল কিন্তু পালাতে বাধ্য হয়েছে। আবারও যারা রাজাকারের নাটক শুরু করে আলেমদের অপমানিত করবে, এদেরকেও তাদের মতো ফলাফল ভোগ করতে হবে। একটা কথা ভালো করে বোঝেন, যাকে তাকে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা স্যার স্লোগান দিচ্ছেন, তারা কিন্তু পালাই নাই। কেউ দিল্লিতে পালাইছে, কেউ লন্ডনে গেছে। জামাত ইসলামের নেতা আলেম ওলামা পালায়নি, তারা দেশে বসে জীবন দিয়েছে, ফাঁসির দড়িতে ঝুলেছে। তার মানে তারা প্রমাণ করেছে দেশের প্রতি তাদের ভালোবাসা আছে না নাই? আরো ধরে বলেন। ছাগলের তিন নম্বর বাচ্চা কথাবার্তা বলে যে নয়ন সাহেব একদম হিজড়ের মতো, কথা কন না কে? একবারে কোমর বাঁকা কথাবার্তা দেখে মনে হয় হিজড়ে টাইপের। আমরা বলতে চাই, অতি উৎসাহী বক্তব্য আর স্লোগান কিন্তু জাতির মধ্যে বিভেদ সৃষ্টি করেছে। আমরা যদি একতাবদ্ধ না থাকি, ঘুরে ফিরে আমাদেরই ক্ষতি হবে, স্বৈরাচারদের লাভ হবে। কতক্ষণ ঠিক কিনা? এই জন্য ঐক্য ফাটল ধরে, জাতির মধ্যে বিভেদ হয়, এমন কাজ করা আমাদের জন্য ঠিক হবে। আর এক নেত্রী দেখলাম, নাম হলো পাপিয়া। বাংলাদেশের এক কোটি মানুষ বিদেশে থাকে, প্রবাসী ভাইরা যারা টাকা পাঠায় দেশকে সচল রাখে, রেমিটেন্স পাঠায়, অথচ পাপিয়া বলতেছে প্রবাসে যারা থাকে এরা কোনো কষ্ট করে না, এদের ভোট দেওয়ার কোনো দরকার নাই, এদের কোনো অধিকার নাই, এরা আরামায়েশে বিদেশে থাকে, আমরা দেশে থাকি, আমরা কষ্ট করি, আমরাই ভোট দেব, আমরাই দেশ চালাবো, সরকার গঠন করব। চিৎকার করে বলেন, প্রবাসের ভাইরা কষ্ট করে কি করে না? এই পাপিয়াকে বলতে চাই, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। এক কোটি প্রবাসী যদি বাংলাদেশে টাকা না পাঠাতো, রেমিটেন্স না পাঠাতো, এই বাংলাদেশে দুর্ভিক্ষ শুরু হতো, আমরা তিন বেলা খেয়ে বাঁচতে পারতাম না। কাদের বিরুদ্ধে কথা বলেন? আমার দেশের অর্থনীতি সচল রয়েছে এক কোটি প্রবাসের পাঠানো টাকার দ্বারা, রেমিটেন্সের দ্বারা। আজকে তাদের বিরুদ্ধে আপনি কথা বলেন। আমি মনে করি এই জন্য এই পাপিয়াকে ক্ষমা চাওয়া দরকার। আর যদি সে ক্ষমা না চায়, এক কোটি প্রবাসী যদি রেমিটেন্স পাঠানো বন্ধ করে দেয়, বাংলাদেশ অচল হয়ে যাবে, এই বাংলাদেশ চলতে পারবে না। সুতরাং সরকারের পক্ষ থেকে দাবি করি, এই পাপিয়াকে যেন ক্ষমা চাইতে বাধ্য করা হয়। প্রবাসীদের অপমান কখনো মানা যাবে?
আজকে প্রবাসী ভাইরা কত কষ্ট করে, সারা দিন রাত পরিশ্রম করে রক্ত ঘামা টাকা দেশে পাঠায়, সেই টাকা দিয়ে আমরা ফুটনি করি, দেশ চালাই, আর প্রবাসীরা ভোট দেবে, তাদের অধিকার প্রতিষ্ঠা হোক, আমরা কি চাই না? এক কোটি ভোটার বিদেশে আছে, তাদের মতামত কি, তারা কাকে চায়, এটা জানার দরকার আছে না নাই? এখন তাদের পক্ষে অধিকার চাওয়া কি অপরাধ? আজকে তাদের বিরুদ্ধে আপনি দাঁড়িয়েছেন, আমরা দোয়া করি আল্লাহদেরকে হেদায়েত দান করুক, এমন নেতা নেত্রী থেকে এ জাতিকে আল্লাহ রক্ষা করুক, বলেন আমিন। আমি আপনাদের বলতে চাচ্ছিলাম, হোসাইনকে নিশ্চিহ্ন করতে চেয়েছিল, হোসাইনকে নিশ্চিহ্ন হয়েছে? জোরে বলেন হয়েছে? বরং পৃথিবী যতদিন থাকবে হোসাইনের ভালোবাসা মানুষের অন্তরে অন্তরে থাকবে কি থাকবে না? অবশ্যই থাকবে। তার মানে বোঝা গেল ভালো মানুষের ভালোবাসা মানুষের অন্তরে অন্তরে টিকিয়ে রাখেন কে? আরো ধরে বলেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। হোসাইন রাদিয়াল্লাহু তাআলার মুখের মধ্যে লাঠি ঢোকায়া আকাশের দিকে যখন উত্তোলন করা শুরু করে দিলেন, ওপর দিকে মাথাটা উঠাইয়া লাঠির মধ্যে ঢুকায়া তার মাথাটা নিয়ে যখন ঘোরাঘুরি শুরু করে দিয়েছেন, এমন সময় রসুলের একজন সাহাবী ডাক দিয়ে বলেন, এই ইয়াজিদ, তুমি কি করলে? কাকে তুমি অপমান করলে? কাকে তুমি হত্যা করলে? কার মুখের মধ্যে লাঠি ঢুকায়া তুমি ঘোরাফেরা করতেছ? আমরা জীবনে কতদিন দেখেছি ওই মসজিদুন নববীর ভেতরে আমাদের দয়ার নবী, মায়ার নবী, মহব্বতের নবী, রাহমাতাল লিল আলামিন নবী হোসাইন রাদিয়াল্লাহু তাআলাকে বুকের মধ্যে জোরে ধরে ওই ঠোঁটের মধ্যে কতদিন আমাদের সোনার নবী তাকে চুমু দিয়েছে। এই ইয়াজিদ, তুমি কাকে হত্যা করলে? তুমি কাকে বিদায় করে দিলে জমিনের মধ্য থেকে? নবীজির কলিজার টুকরা ভালোবাসার নাতি হোসাইন রাদিয়াল্লাহু তাআলা। একদিন আমার নবীজি নামাজ পড়তে পড়তে নামাজের সেজদার মধ্যে চলে গেছেন। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা নবীজির মাথার উপরে চড়ে নবীজির পাগড়িটা খুলে ফেলার পরে নবীজির মুখের মধ্যে ঢোকা দিয়ে নবীর মধ্যে পাগড়ি দিয়ে ওই পাগড়িটাকে লাগাম বানায়া হোসাইন রাদিয়াল্লাহু তাআলা নবীজির পিঠের উপরে চড়ে চিৎকার করে বলে, চল গোরা চল, চল চল গোরা চল, চল চল। নবীজি মনে মনে চিন্তা করেছে, আমি এখন আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ পড়তে পড়তে নামাজের সেজদার মধ্যে চলে গেছি, জানি না আল্লাহ তাআলা এখন বেজার হয়ে যায় কিনা। এই কথা চিন্তা করে আমার নবীজি আস্তে করে হাতটা বের করার পরে পিঠের উপরে আস্তে করে হাত দিয়া যখন হোসাইনকে পিঠের মধ্যে নামাতে যায়, আল্লাহ তাআলা ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি হোসাইনকে পিঠ থেকে নামাবেন না, তার কারণ আপনি হোসাইনকে যেমন ভালোবাসেন আমি আল্লাহ তেমন ভালোবাসি।
রসুল আপনি হোসাইনকে পিঠের মধ্য থেকে নামাবেন না। আপনি নবী যেমন হোসাইনকে ভালোবাসেন, আমি আল্লাহ তেমনি হোসাইনকে ভালোবাসি। এই ভালোবাসার নাতি হোসাইনকে এই দুনিয়ার মধ্য থেকে তুমি বিদায় করে দিলে, এই দুনিয়ার মধ্য থেকে তুমি নিশ্চিহ্ন করে দিলে, নিশ্চিহ্ন করে দেওয়ার পরে এই দুনিয়ার মধ্য থেকে তুমি ইসলামকে নির্মূল করতে চেয়েছো। যে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা ওই হাসরের ময়দানে আল্লাহ যখন হিসাব নিকাশ শেষ করে দেবেন, জান্নাতে আর জাহান্নামী বলে ফায়সালা হয়ে যাবে। ওই জান্নাতের ভেতরে যুবকদের যিনি সর্দার হবে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা। একদিন আবার নবীজি মসজিদুন নববীর ভেতরে বসে থেকে হাসান আর হোসাইনকে নিয়ে খেলাধুলা করতেছেন। হাসান রাদিয়াল্লাহু তাআলা নবীজির উরুর উপরে বসে আছে, আর হোসাইন রাদিয়াল্লাহু তাআলা নবীজির মাথার উপরে চড়ে, ঘাড়ের উপরে চড়ে মাথার মধ্য থেকে টুপিগুলোকে বারবার খুলে ফেলতেছে। একবার মাথার উপরে লাফ দিয়ে চড়েন, একবার ঘাড়ের উপরে চলেন। এমন সময় নবীজির দুইজন সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা মসজিদুন নববীর মধ্যে প্রবেশ করার পরে এই দৃশ্যটা দেখার পরে ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনি শুধু নবী নয়, আপনি হলেন এই পৃথিবীর শ্রেষ্ঠ নানা। সুবহানাল্লাহ বলেন। আপনি শুধু নবী নয়, আপনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নানা। এই কথা বলার পর নবীজি মুচকি হাসি দেওয়ার পরে আবু বকরকে বসার জন্য বললেন। কিন্তু কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখা গেল ওই মসজিদুন নববীর ভেতরে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আস্তে করে যখন মসজিদুন নববীর মধ্যে প্রবেশ করেছেন, উমর ফারুক লক্ষ্য করে দেখে হোসাইন একবার নবীজির কাঁধের উপরে চড়ে, একবার লাফ দিয়ে নিচে নামে, একবার মাথার মধ্য দিকে টুপি খুলে ফেলে। উমর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার দুইটা নাতি হাসান আর হোসাইন, এই হোসাইন বড় বেয়াদব হয়ে গেছে, হোসাইন বড় বেয়াদব হয়ে গেছে, আপনার মাথার টুপি খুলে ফেলে, ঘাড়ের উপরে লাফ দিয়ে চড়ে, আপনার সঙ্গে বড় বেয়াদবি করে, এই হযরত হোসাইন বড় বেয়াদব হয়ে গেছে। এই কথা বলার পরে হযরত আবু বকর দাঁড়িয়ে গেলেন। আবু বকর ডাক দিয়ে বলে, ওমর সাবধান, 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 একবার তুমি যেই কথা বলেছো দ্বিতীয়বার তুমি খবরদার এমন কথা বলতে পারবা না, এমন কোন কথা তোমার মুখ দিয়ে আমি শুনতে চাই না। উমর ফারুক ডাক দিয়ে বলে, আবু বকর তুমি তো নরম মানুষ, হঠাৎ করে তুমি কেন গরম হয়ে গেলে? তুমি তো নরম মানুষ, তুমি কেন গরম হয়ে গেলে? আবু বকর ডাক দিয়ে বলে, উমর আমি তোমার কাছে প্রশ্ন করতে চাই। এ উমর তুমি বলো তো দেখি, তোমার কাছে প্রশ্ন, তুমি কত বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেছো? উমার ফারুক ডাক দে বলে, সাতাশ বছর বয়সে আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি। আবু বকর ডাক দে বলে, উমার ফারুক, তুমি সাতাশ বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেছো, আর আমি আবু বকর বত্রিশ বছর বয়সে এই দুনিয়ার মধ্যে ইসলাম ধর্ম গ্রহণ করেছি। এই উমার ফারুক, এখন তোমাকে প্রশ্ন করি, বলো তো তুমি সাতাশ বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেছো, কিন্তু সাতাশ বছর বয়সের আগে তুমি কি ছিলে? সাতাশ বছর বয়সের আগে তুমি কি? উমার ফারুক ডাকতে বলে, আবু বকর, সাতাশ বছর বয়সের আগে আমি ছিলাম কাফের, আমি ইসলাম ধর্ম গ্রহণ করি নাই, আমি মক্কার সবচাইতে বড় কাফের ছিলাম। আমি নবীকে হত্যা করার জন্য বাড়ি থেকে বের হয়েছি, হাতের মধ্যে তরোয়াল নিয়ে নবীকে হত্যা করার জন্য নবীর ঘরের মধ্যে ঢুকেছি, কিন্তু নবীর ঘরের দরজায় যাওয়ার পরে কোরআন তেলাওয়াত শোনার পরে আমি কোরআন তেলাওয়াতের মহাব্বতে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছি। আমি সাতাশ বছর বয়সের আগ পর্যন্ত দুনিয়ার মধ্যে কাফের ছিলাম। আবু বকর ডাকতে বলে, উমর রে, তুমি সাতাশ বছর বয়স পর্যন্ত এই দুনিয়ার ভেতরে কুফরি হালতে জীবন যাপন করেছো, তুমি সাতাশ বছর বয়স পর্যন্ত কাফের ছিলে, আর আমি আবু বকর বত্রিশ বছর বয়স পর্যন্ত কাফের ছিলাম। তুমি ছিলে সাতাশ বছর কাফের, আমি ছিলাম বত্রিশ বছর বয়স পর্যন্ত কাফের। এখন তোমাকে প্রশ্ন করি, বলো তো দেখি, এই যে নবীর নাতি হোসাইন কত বছর বয়স পর্যন্ত কাফের ছিল? হোসাইন রাদিয়াল্লাহু তাআলা কত বছর কাফের ছিল? তোমার কাছে প্রশ্ন করি, বলো তো দেখি। উমার ফারুক ডাক দে বলে, আবু বকর রে, আমি সাতাশ বছর কাফের ছিলাম, তুমি বত্রিশ বছর বয়স পর্যন্ত কাফের ছিলে, কিন্তু হোসাইন রাদিয়াল্লাহু তাআলা কখনো কাফের ছিল না রে। হোসাইন মায়ের পেটের মধ্য থেকে জান্নাতি যুবক হয়ে এই পৃথিবীতে আগমন করেছে। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। ইমাম হোসাইন তার মায়ের গর্ভের মধ্য থেকে এই দুনিয়ার ভিতরে জান্নাতি যুবক হয়ে পৃথিবীতে আগমন করেছেন, অথচ সেই হোসাইনকে দুনিয়ার মধ্য থেকে করে দেওয়া হলো। একজন সাহাবী কান্না করে করে বলে, এ ইয়াজিদ, এ জালেমের বাচ্চারা, আজকে কাকে তোমরা হত্যা করলে, কাকে তোমরা শহীদ করে দিলে? আমার নবীজি একদিন ফজর নামাজ পড়ার পরে মসজিদুন নববীর মধ্যে বসেছিলেন। নবীজির ফুফি ইমাম উম্মে ফজল মসজিদুন নববীর দরজায় এসে হাউমাউ করে কান্না করা শুরু করলেন। নবীজি আস্তে করে দরজার কাছে চলে গেলেন। যাওয়ার পরে ডাক দিয়ে বলে, ফুফিমা, আপনি কেন কান্না করেন? কান্নার কারণটা জানতে চাই। ফজল ইবনে আব্বাস উম্মে ফজল রসুলকে ডাক দিয়ে বলে, বাবা, আমার কান্না করার কারণ হলো আজকে গভীর রজনীতে আমি যখন ঘুমের মধ্যে চলে গেলাম, ওই ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে লক্ষ্য করে দেখি ফাতেমার গর্ভের মধ্য থেকে একটা সন্তান তিনি প্রসব করেছে। কিন্তু ফাতেমা যেই সন্তান প্রসব করেছে এই সন্তানটা দুনিয়ার কোনো যেন তেন সন্তান নয়। আমি লক্ষ্য করে দেখতে পারি একটা রক্তের তলা, একটা রক্তের দলা তিনি প্রসব করেছে, সন্তানের মতো দেখা যায় না। তার গর্ভের মধ্য থেকে একটা রক্তের টুকরা জমিনের মধ্যে চলে এসেছে, আর রক্তের টুকরার মধ্য থেকে ঝরঝর ঝরঝর করে রক্ত প্রবাহিত হওয়া শুরু করেছে। আমরা দীর্ঘক্ষণ ধরে চেষ্টা করেছি, কিন্তু তারপরেও ওই রক্ত প্রবাহিত রক্তটা কখনোই বন্ধ করা যায় না। এই দৃশ্য দেখতে দেখতে কিছুক্ষণ পরে হঠাৎ করে আমার স্বপ্নটা ভেঙে গেল। এই স্বপ্ন দেখার পরে বড় টেনশনের মধ্যে পড়ে গেছি। ইয়া রাসূলুল্লাহ, এই স্বপ্নের ব্যাখ্যাটা আপনার কাছে জানতে চাই। রাসূল ডাকতে বলে, ফুপিমা, আপনার কোনো টেনশন করার কোনো দরকার নাই। এই স্বপ্নের ব্যাখ্যা হলো, এই স্বপ্নের ব্যাখ্যা হলো আমার মেয়ে ফাতেমা তার গর্ভের মধ্যে একটা সন্তান আল্লাহ তাআলা দান করলেন। কয়েকদিন পরে এই সন্তান পৃথিবীতে আগমন করবেন, হোসাইন নামে একটা সন্তান পৃথিবীতে আগমন করবেন। আর এই সন্তানটা পৃথিবীতে আসার পরে দিন কায়েমের জন্য, ইসলাম কায়েমের জন্য, ইসলাম প্রতিষ্ঠার জন্য ওই জালেমের জুলুমের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করতে গিয়ে জীবন দিয়ে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাবে। আর আমার নাতি ইমাম হোসাইন এই দুনিয়ায় শাহাদাত বরণ করে তার শরীরের রক্তগুলো এই জমিনের মধ্যে প্রবাহিত করবেন, তার শরীরের রক্তগুলো জমিনের মধ্যে ঢেলে দেবে। তবে কান্না করার দরকার নাই, আল্লাহ তাআলা আমাকে জানায়া দিয়ে দিয়েছেন হোসাইন রাদিয়াল্লাহু তাআলার শরীরের মধ্য থেকে যত ফোঁটা রক্ত জমিনের মধ্যে পড়বেন, প্রত্যেকটা রক্তের ফোঁটার বিনিময়ে এই জমিনের ভেতরে আল্লাহ তাআলা দ্বীন ইসলামকে বিজয় করে দেবেন। লিল্লাহি তাকবীর। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা তার মায়ের গর্ভে যখন ছিলেন ঠিক সেই সময়ের ঘটনা। রাসূল বললেন, ফুপিমা, আমার মেয়ের গর্ভে একটা সন্তান আসবেন যার নাম হবে হোসাইন, আর তিনি দুনিয়ার ভিতরে দ্বীনের জন্য, ইসলামের জন্য জীবন দিয়ে শাহাদাত বরণ করবে। এই স্বপ্নের ব্যাখ্যা হলো তার যত ফোঁটা রক্ত জমিনের ভেতরে পড়বে, প্রত্যেকটা রক্তের ফোঁটার বিনিময়ে আল্লাহ তাআলা লক্ষ লক্ষ উম্মতকে জান্নাতের মেহমান বানায়া দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবং এই দুনিয়ার ভেতরে আল্লাহ তাআলা দ্বীন ইসলামকে বিজয় করে দেবেন। তার মানে যুগে যুগে যেই জমিনে, যেই এলাকায়, যেই দেশে শাহাদতের রক্ত ঝরে, ইমানদারদের রক্ত ঝরে, এই রক্ত কখনো ব্যথা যায় না, বরং ওই রক্তের বিনিময়ে ওই জমিনকে দিন প্রতিষ্ঠার জন্য উর্বর করে দেয় কে?
আরো জোরে বলেন। সুতরাং এই বাংলাদেশে শত শত শাহাদতে রক্ত ঝরেছে, আবু সাইদ জীবন দিয়েছে, মুগ্ধ ওয়াসিম জীবন দিয়েছে, আল্লামা সাইদি জীবন দিয়েছে, ওলামাই কেরাম জীবন দিয়েছে। এই বাংলাদেশে হাজারো ছাত্র জনতা রক্ত ঝরেছে। আজ হোক কাল হোক এই রক্তের বিনিময়ে এই বাংলার জমিনে ইসলাম কায়েম হবেই হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কারবালার শিক্ষা গ্রহণ করে এই জমিনে দিন বিজয়ের জন্য, ইসলাম বিজয়ের জন্য কাজ করার তৌফিক দান করুক, বলেন আমিন। এখন যারা সুন্নাত পড়েন নাই, কাবলাল জুমা চার রাকাত সুন্নাত আদায় করেন।